রে চল রে চল, ওরে চল যমুনায় চল। চল রে চল রে চল, ওরে চল যমুনায় চল। মোদের দাবি দাওয়াগুলো, মোদের দাবি দাওয়াগুলো কর্তৃপক্ষে বল। করলে হেলা মোদের দাবি, করলে হেলা মোদের দাবি, করব দেশ চল। চল রে চল রে চল, ওরে চল রে চল রে চল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান। আমরা উড়াব নবকেতন, বাহুতে অসীম বল, বাহুতে অসীম বল। চল রে চল রে চল, ওরে চল রে চল রে চল। চল রে চল রে চল, ওরে চল রে চল রে চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, আমরা এসেছি গুরুর দল। চল রে চল রে চল রে চল।